যদি vpn ব্যবহার করে থাকেন তাহলে এই কাজটি করতে হবে। সেজন্য গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তারপরে উপরে কোনার দিকে 3 ডট লাইন পাবেন, সেখানে ক্লিক করবেন। এবার সেটিংস লেখার উপর ক্লিক করবেন। সেটিংস লেখার উপর ক্লিক করার পরে privacy অ্যান্ড সিকিউরিটি লেখার উপর ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে গিয়ে phone as a security key লেখার উপর ক্লিক করবেন। এবার সব লিঙ্ক রিমুভ করতে হবে, সেজন্য রিমুভ অল লিঙ্কড ডিভাইস লেখার উপর ক্লিক করবেন। তাহলে vpn ব্যবহার করার কারণে যেগুলো লিঙ্ক তৈরি হয়েছিল সবগুলো লিঙ্ক রিমুভ হয়ে যাবে।